ওই আব্দুল হামিদ তো আব্দুল হামিদ রাষ্ট্রপতি হয়ে ইলেকশন করে দেখছে, স্পিকার হয়ে ইলেকশন করে দেখছে, কোটি কোটি টাকা নির্বাচন করে ইলেকশন করে খরচ করে ইলেকশন করে দেখছে, সমস্ত প্রশাসন ব্যবহার করে ইলেকশন করে দেখছে। What is ফজলুর রহমান and which is ফজলুর রহমান in Itna Mithabari Laskargaon. আমি আপনাদেরকে বলবো, আপনারা ভালোভাবে চলবেন, কেউ অন্যায় করবেন না। এইখানে খুব বড় কথাটা আমি বলি, আমার সভাপতির নাম ইটনায় SM Kamal, সেক্রেটারির নাম স্বপন ঠাকুর, আর তিনজন নেতা, একজনের নাম জুয়েল, আরেকজনের নাম জয়সিদ্ধির চেয়ারম্যান মনির, আরেকজনের নাম আমার ছেলে পলাশ। আমি শেষটা দিয়ে শুরু করি। পলাশ যদি কোনো সামান্য অন্যায় করে, আমি এই নেতাদের সামনে বলি, সামান্য অন্যায় করে আর আমি যদি, আপনারা যদি আমার কাছে বিচার দেন, আল্লাহর নামে কসম করে বলছি, সঠিক বিচার করে দেখি, যদি দেখি পলাশ আপনাদের উপরে অবিচার করেছে, এক মিনিটের জন্য পলাশ বিএনপি করতে পারবে না। অন্যের কথা তো বাদ দিলাম। সাবধান, সবকে সাবধান করে দিচ্ছি। আর গুজব ছড়ায় না, বাঙালিরা কিন্তু গুজব ছড়াইতে বেশি পছন্দ করে। আমি আপনাদেরকে আহ্বান করব, সঠিকভাবে শহীদ জিয়ার আদর্শের কর্মীরা, খালেদা জিয়া, তারেক রহমানের কর্মীরা, আপনারা মাঠে থাকে এই দেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ এই এলাকা থেকে ধানের শীষ, শহীদ জিয়া, তারেক জিয়া এবং খালেদা জিয়ার কর্মী পাস করবে। এবং পাস করার পরে আমি বলতে চাই খুব ক্লিয়ারলি, কামের নামে আকাম হবে না, মানুষের উপর বিচার হবে না, গুম রাহাজানি হবে না, অন্যায় মামলা হবে না। আমি সবচেয়ে প্রথম তাকাবো ওই যে মৃগা ইউনিয়নের সবচেয়ে যে প্রান্তিক গ্রাম, সেই গ্রামের কোন মা অসুস্থ আছে কিনা, কোন সন্তান না খেয়ে আছে কিনা, ওই যে অষ্টগ্রামের খড়দিয়া অথবা বাঙ্গাল পাড়ার বাগাইয়া অথবা মিঠাবাগের আমার কোন সন্তান লেখাপড়া শিখে চাকরির অভাবে আছে কিনা, এই প্রত্যেকটা জিনিস আমি পালন করব। যদি পালন করতে না পারি, আমি আমার সবকিছু হাত জোর করে আপনাদের কাছে ছেড়ে দিব। বন্ধুরা, কাজেই মনে রাখবেন, ইটনা অষ্টগ্রাম হবে, মিঠামইন হবে 300 এমপি এরিয়া সবচেয়ে উল্লেখযোগ্য এরিয়া। যদি না হয়, আমি ফজলুর রহমান জীবনে রাজনীতি করব না। এইটা হবে এই বাংলাদেশের 300 এমপি এলাকার শ্রেষ্ঠ এলাকা, আমি সবার সামনে বলব। যদি না হয়, জীবনে কোনোদিন রাজনীতি করব না এবং আপনাদের দরজায় যাব না। আল্লাহর কাছে এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে রাজনীতি ছেড়ে দিব। আমি আজকে তাই বলতে চাই, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার বয়স হয়েছে, আমার বয়স 77 বছর।
নাকি আর না করতাম।
কেউ আমার